মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পুতুল নাচের ইতিকথা উপন্যাসের পঞ্চম পর্ব। এবার কার্তিক মাসে পুজো। সেনদিদির সর্বাঙ্গে ব্রণগুলি পাকিয়া উঠিতে উঠিতে গ্রামের পূজার উৎসব শুরু হইয়া গেল। উৎসব সহজ নয়। গ্রামের জমিদার শীতলবাবুর বাড়ি তিন দিন যাত্রা, পুতুল নাচ, বাজি পোড়ানো, সাতগার মেলা, পুজো তো আছেই। গ্রামবাসীর ঝিমানো জীবন প্রবাহে হঠাৎ প্রবল উত্তেজনার সঞ্চার হইয়াছে। কেবল শশী এবার সেনদিদিকে লইয়া বড় ব্যস্ত। যাত্রা আরম্ভ হয় সপ্তমী রাত্রে। যাত্রার দল তার আগেই গ্রামের হাজির হয় না। বায়না দিবার সময় শীতলবাবু অধিকারীকে বলিয়া দেন, দল নিয়ে দু একদিন আগেই আসবে বাপু, এক রাত্রি বেশ করে ঘুমিয়ে রাস্তার কষ্ট দূর করে অভিনয় করবে। এবার যে দলকে বায়না দেওয়া হয়েছে হইয়াছিল সে দল এ অঞ্চলের নয়। বিনোদিনী অপেরা পার্টির আদি আস্তানা খাস কলিকাতায়। বাজিতপুরের মথুরা সাহার ব্যবসা উপলক্ষে কলিকাতা যাওয়া আসা আছে। কিছুদিন আগে ছেলের বিবাহে এই দলটি সে কলিকাতা হইতে ভাড়া করিয়া আনিয়াছিল। লোকমুখে দলের প্রশংসা শুনিয়া শীতলবাবু সেই সময় বায়না দিয়া রাখিয়াছিলেন। কাল বিকালে বিনোদিনী অপেরা পার্টি আসিয়া পৌঁছিয়াছে। মস্ত দল, সঙ্গে অনেকগুলি বড় বড় কাঠের বাক্স। দেখিয়া গ্রামের লোক খুশি হইয়াছে। দলের অধিকারী বিএ ফেল, তবে দলে তাহার দুজন বিএ পাশ অভিনেতা আছে। শোনাবধি সকলে উত্তেজিত হইয়া উঠিয়াছে। থিয়েটার, অ্যাঁ? উফ, যাত্রা। অপেরা অপেরা পার্টি নাম যে, তাই ভালো, যাত্রাই ভালো। সাতগার কাছারি বাড়িটা সাফ করিয়া যাত্রাওয়ালাদের থাকিতে দেওয়া হইয়াছে। দলের সকলের মশারি নাই, কুমুদের আছে। রাত্রে তার ঘুম মন্দ হয় নাই। সকালে উঠিয়া সে শশীর সঙ্গে দেখা করিতে আসিল। শশী অবাক হইয়া বলিল, তুই কুমুদ? কুমুদ হাসিয়া বলিল, না রে, আমি প্রবীর। শশী বুঝিতে পারে না, প্রবীর কি প্রবীর? গ্রামে বিনোদিনী অপেরা পার্টি এলো, চারিদিকে হইচই পড়ে গেছে, খবর পাসনি? তুই যাত্রা দলের সঙ্গে এসেছিস কুমুদ? তুই যাত্রা করিস? কথাটা বিশ্বাস করিতে এত বিস্ময় বোধ হয়। কুমুদ বদলাইয়া গিয়াছে, মুখে আর সে জ্যোতি নাই, চুলে সেই অন্যমনস্ক বিদ্রোহ নাই। এত সকালেও কুমুদ কিছু প্রসাধন করিয়া তবে দেখা করিতে আসিয়াছে। তবু যতই বদলাক, এ তো সেই কুমুদ, মানের বই না দেখিয়া যে একদিন তাহাকে ক্লাসের কাব্য সঞ্চয়নে শেলির দুর্বোধ্য কবিতা বুঝিয়া দিয়াছিল, মোনালিসার হাসির ব্যাখ্যা করিয়াছিল।
কুমুদ বলিল, করি বৈকি যাত্রা, প্রবীর সাজি, লক্ষণ সাজি, চন্দ্রকেতু সাজি, আর আরও কত কী সাজি। গলা ফাটিয়ে পাঠ বলি, সাতশো মেডেল পেয়েছি। শশী অবাক হইয়া বলিল, আয় ঘরে আয়, বসে সব বলবি চল। কুমুদকে শশী তাহার ঘরে লইয়া গেল। ঘরে গিয়া আর একবার বলিল, এতদিন পরে তুই এলি কুমুদ? এতকাল পরে তোর সঙ্গে দেখা হলো, কি আশ্চর্য! তাহারা বিছানায় বসিয়া ঘরের চারিদিকে চাহিতে চাহিতে কুমুদ বলিল, এতে আশ্চর্যের কি আছে? তিন বছর ধরে বাংলাদেশের কত গ্রামে ঘুরেছি তার ঠিক নেই, এবার তোদের গ্রামে এলাম। যাত্রা দলে ঢুকলি কেন? সে এক ইতিহাস শশী। বাড়ি থেকে দিলে খেদিয়ে, নিলাম চাকরি, চাকরি থেকেও দিলে খেদিয়ে। একদিন অন্তর আপিস গেলে কে রাখবে? ঘুরতে ঘুরতে বহরমপুরে বিনোদিনী অপেরা পার্টির যাত্রা শুনে অধিকারীর সঙ্গে ভাব জমালাম। অধিকারী লোক ভালো রে শশী, পরীক্ষা করে সত্তর টাকা মাইনে দিয়ে দলে নিলে। দু চারটে সেনাপতির পাঠ করে গলা খুলল। খুব আবেগ ভরে চেঁচাতে শিখলাম। এক বছরের মধ্যে যেন মেন অ্যাক্টার। আশি টাকা মাইনে দেয়। মাসে আটটার বেশি পালা হলে পালা পিছু পাঁচ টাকা করে বোনাস। দলে আমার খাতির কত। কুমুদ হাসিল, গ্র্যান্ড সাকসেস। অ্যাঁ? শশীও হাসিল, তুই শেষে যাত্রা করবি এ কথা ভাবতেও পারতাম না কুমুদ। আমিও কি ভাবতে পারতাম? তখন আকস্মিক কথার অন্যটনে শশী বলিল, আজ তুই এখানে খাবি ভাই, সারাদিন থাকবি? কুমুদ বলিল, বেশ। মনে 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 শশী ভারী খুশি হইয়াছিল। এতকাল পরে কুমুদের সঙ্গে দেখা হইয়াছে, শুধু এই জন্য নয়, কুমুদ নামিয়া আসিয়াছে বলিয়া। কুমুদের সেই অন্যমনস্ক সরল ঔদ্ধত্য নাই, নিজেকে সংসারের আর সকলের চেয়ে স্বতন্ত্র, সকলের চেয়ে বড় মনে করিতে সে ভুলিয়া গিয়াছে। এটুকু শশী প্রথম হইতে টের পাইয়াছিল। কুমুদের কাছে নিজেকে তাহার চিরদিন ছোট মনে হইয়াছে, তুচ্ছ মনে হইয়াছে। কুমুদের অন্যায়গুলি ইতিহাসগুলি অন্যায়ের ইতিহাসগুলি শুনিয়া পর্যন্ত ঈর্ষার সঙ্গে তাহার মনে হইয়াছে, এত সাহস, এত মনের জোর, এতখানি তেজ তাহার নাই। এরকম অসাধারণ ব্যক্তিত্বের অভাবে জীবনটাই বৃথা গেল তাহার। আজ কুমুদের মৃদু অস্বস্তি, চেষ্টা করা সহজ ব্যবহার এবং একেবারে যাত্রার দলের অধঃপতন তাহাকে যেন শচীর শচীর চেয়েও নীচ নামাইয়া দিয়াছে। বন্ধুকে আর শশীর গুরুজন গুরুজন মনে হইতেছে না। কুমুদ বলিল, তোর ঘরখানা বেশ সাজানো, গ্রাম থেকে গিয়েও বনে যাসনি দেখছি। সে আবার একটু হাসিল। তাহার পূর্বের হাসির সঙ্গে তুলনা করিয়া এ হাসিকে শশীর মনে হইল ভীরু অপরাধী হাসি। কতকাল ধরে কারো বাড়িতে ঢুকিস নিয়া জানিস শশী?
পারিবারিক আবহাওয়াটা মুগ্ধ করে দিচ্ছি। বিয়ে করেছিস? না। করিসনি? তোর ঘর দেখে মনে হচ্ছিল বউ আছে। ঘর কে গুছিয়েছে রে? বোন, উঠানে যাকে দেখলাম। ও বোন নয়, ভাগ্নে, পিসির মেয়ের মেয়ে। বোন একটা আছে ছোট, আট বছর বয়স। গোছানোর বদলে বরং নোংরাই করে। আমার খাটের তলাটা হলো ওর খেলাঘর। তাকিয়ে দেখ, পুতুলেরা সার সার ঘুমোচ্ছে। এবার ঘুম ভাঙবে, খুকির আসার সময় হলো। একটু চেষ্টা করে ভাব জমাস। ভারী চালাক মেয়ে, ভারী বুদ্ধি। পড়াচ্ছি কি না আমি জানি, চটপট শিখছে। সামনের বছর স্কুলে ভর্তি করে দেব। শশী চিন্তিত হইয়া মাথা নাড়ে। দেব বলছি, হবে কি না ভগবান জানেন। বাবার এসব পছন্দ নয়। হয়তো বলবেন, ছেলে লেখাপড়া শিখে হয়েছে অবাধ্য, মেয়ে কি হবেন ঠিক কি? স্কুলে টুলে দিয়ে কাজ নেই বাপু, শেখা না বাড়িতেই শেখা। কুমুদ শশীর মুখের ভাব লক্ষ্য করিতেছিল, বলিল, বুঝে বুঝিয়ে দিস, আজকাল মেয়েদের স্কুলে না দিলে চলে না। বুঝিয়ে বাবাকে বুঝিয়ে বাবাকে বাবা সেকেলে মানুষ। কথা বদলাইয়া বলিল, ঘরকে গোছাই বলছিলি, লোকের অভাব কি? এ হলো বাংলা দেশ, একজন রোজগার করে দশজন খায়, ঘর গোছাবার লোকের অভাব নেই। তবে বন্ধুকে শশী চোখ ঠারিল, নিজের ঘর আমি নিজেই গোছাই। শশীকে যামিনী কবিরাজের বউয়ের কাছে যাইতে হইবে, এই এই কর্তব্য অবহেলা করিবার উপায় ছিল না। বন্ধুকে বন্ধুকে খইয়ের মোয়া আর চন্দ্রপুলি খাওয়াইয়া শশী বিদায় হইল। গ্রামে পর্দা প্রথা শিথিল, কিন্তু সে গ্রামে চেনা মানুষের জন্য। শশীর বাড়ির মেয়েরা সকালবেলা অন্তঃপুরে পাক খায়। কুমুদ উৎসুক দৃষ্টিতে খোলা দরজা দিয়া প্রকাণ্ড সংসারটির গতিবিধি যতটা পারে দেখিতেছিল। খানিক পরে ছোট একটি ছেলে আসিয়া দরজা ভেজাইয়া দিয়া গেল। কুমুদ আহত হইয়া ভাবিল, আমি তো ওদের দেখিনি, ওদের কাজ দেখছিলাম যে আমি। সকলে মিলে কি রচনা করছে তাই দেখছিলাম। জামাটি গায়ে দিয়া কুমুদ বেড়াইতে বাহির হইয়া গেল। একটি পরিবারের গোপন মর্মস্পন্দন দেখিয়া ফেলার অপরাধ একা একা অন্তঃপুরের একটা ঘরে বসিয়া সহ্য করা কঠিন। বাড়ি হইতে বাহির হইয়া রাস্তায় পড়িয়া কুমুদের চোখে পড়িল হারু ঘোষের বাড়ির পিছনে তালবনের ওপাশে উঁচু মাটির টিলটিল টিলাটির দিকে। সেই দিকে চলিতে আরম্ভ করিল। জীবনে সে যত পুণ্য অর্জন করিয়াছে তার পাপের হিসাবটা আজ এখানকার মতো না ধরিয়া তালবনের গভীর নির্জনতায় হঠাৎ তাহার পুরস্কার কে দিল? মানুষের বুদ্ধিতে তাহার বিশ্লেষণ নাই। হয়তো শশীর বাড়ির মেয়েরা অকারণে তাহাকে যে লাঞ্ছনা দিয়াছিল। জীবনের নিরপেক্ষ দেবতা ভোরের বাতাস, পাখির কলরব আর নিচু তালগাছগুলির প্রহরায় রক্ষিত যুগান্তরের পুরাতন নিভৃত শান্তির উপলক্ষে ক্ষতিপূরণ করিলেন। এত সহজে সেন্টিমেন্টাল করিয়া দিতে পারে? একটি সুখী পরিবারের অন্তঃপুর ছাড়া পৃথিবীতে যেন এমন স্থান আছে যে কুমুদ তাহা জানিত না।
এও কি কুমুদ জানিত যে এই অহেতুকী আনন্দ তাহার মৃত্যুরই শেষ ভূমিকা? তালপুকুরের ধারে পৌঁছিয়া হঠাৎ তাহার মনে হইল, কি একটা রবারের মতো নরম জিনিসে পা পড়িয়াছে। চোখের পলকে হলুদ রঙের নরম জিনিসটার মুখ মাটি হইতে উঠিয়া আসিয়া তাহার হাঁটুর কাছে কামড়াইয়া ধরিল। লেজের দিকটা জড়াইয়া গেল তাহার পায়ে। কুমুদ জীবনে কত পাপ করিয়াছে, পরিমাণ তার কমও নয়। অল্প একটু পুণ্যের কয়েক মিনিটব্যাপী অসাধারণ পুরস্কারের পর এই তাহার শান্তি। ঘাড় ধরিয়া সাপের মাথাটা কুমুদ হাঁটু হইতে ছিনাইয়া লইল। সাপ, সাপ! শুনিয়া আগে আসিল মতি, ভিজা শরীরে শুকনো কাপড়টা কোনো মতে জড়াইয়া। কুসুম ওভাবে ছুটিতে পারে না, তাহার আসিতে দেরি হইল। সাপ দেখিয়া মতি বলিল, ও তো ঢোড়া সাপ, জলে থাকে, ওর বিষ নেই। কুমুদের মৃত্যু ভয় প্রবল। কুমুদ কুসুম আসিয়া সায় না দেওয়া পর্যন্ত মতির কথা সে বিশ্বাস করিল না। বিশ্বাস করিয়াও হাঁটুর ওপরে রুমাল দিয়া সজোরে বাঁধিয়া সন্দিগ্ধভাবে বলিল, শশীকে একবার ডেকে আন খুকি, দেখুক যদি বিষ থাকে। চেনো তো শশীকে, তোমাদের পাড়াতেই থাকে ডাক্তার। কুসুম মুচকিয়া হাসিয়া বলিল, যালো খুকি, ছোটবাবুকে ডেকে আন। তাহার হাসিটা কুমুদের ভালো লাগিল না। ছোটবাবুর কে হন? খানিক পরে কুসুমের এ কথা জবাবে সে তাই সংক্ষেপে শুধু বলিল, কেউ না, বন্ধু। ছোটবাবু আমাদের বলতে গেলে একরকম আপনার লোক, দুবেলা আসেন। এ কথা শুনিয়াও কুসুমকে হঠাৎ আত্মীয় জ্ঞান করিয়া বসিবার মতো মনের অবস্থা কুমুদের ছিল না। সে বলিল, ঢোড়া সাপের বিষ থাকে না কেন? সব সাপের কি বিষ থাকে? ঢোড়া হলো জলের সাপ, আমায় একবার কামড়েছিল, হয়তো ওই সাপটাই হবে। একদিন খুব ভোরে এই পুকুরে নাইছি, বেড়াতে বেড়াতে ছোটবাবু এসে পুকুর পাড়ে দাঁড়িয়ে গল্প করতে লাগলেন। এমনি সময়ে সাপটা এইখানে কামড়ে দিল। কুসুম তাহার লিভারটা দেখাইয়া দিল। তাহার বোধহয় ধারণা ছিল মানুষের হৃদয়ের অবস্থানটা ওইখানে। ছোটবাবুকে বললাম, সাপে কামড়েছে ছোটবাবু? শুনে ছোটবাবুর মুখ যা হয়ে গেল। কি হয়ে গেল? কুমুদ কৌতূহলে বোধ করিতেছিল। শুকিয়ে গেল, ছাইবর্ণ হয়ে গেল। সাপের কামড়ে তোমার কিছু হলো না। কুমুদ কুমুদ তুমি বলিয়াই কুসুম রাগ করিয়া বলিল, কথা বলতে শেখোনি দেখছি, তুমি ভদ্রলোক তো। তারপর দুজনেই দমিয়া যাওয়ার আর কথা হইল না। তাল গাছগুলি নিঃশব্দে দাঁড়াইয়া রহিল। একটা মাছরাঙা মাছরাঙা ঝুপ করিয়া তালপুকুরে আছড়াইয়া পড়িল। দুপুরবেলাটা বন্ধুর সঙ্গে গল্প করিয়া কাটাইয়া বেলা পড়িয়া আসিলে কুমুদ বিদায় গ্রহণ করিল। সকাল সকাল পালা শুরু হবে, যাবে তো শশী? যাব বৈকি, নিশ্চয় যাব। হারুর বাড়ির পেছনে সাত গা পর্যন্ত বিস্তারিত ধানের ক্ষেত। তালপুকুরের ধার হইয়া ক্ষেতের আল দিয়া কুমুদ সাতগাঁ কাছারি বাড়ি পৌঁছিল।
তালপুকুরে সে মতিকে দেখিবার আশা করিতেছিল, কিন্তু যাত্রা শুনিতে যাওয়ার আয়োজনে ব্যস্ত মতির পুকুরে আসিবার সময় ছিল না। কুসুম রাঁধিতেছিল, সন্ধ্যার আগেই খাওয়ার পাট চুকাইয়া যাওয়া চাই। মতি বিনা বাক্যব্যয়ে তাহার সমস্ত হুকুম পালন করিয়া যাইতেছিল। পরাণ সব বিষয়ে উদাসীন। সন্ধ্যার আবির্ভাবে তাহার বোন আর বউ যত ব্যস্ত হইয়া ওঠে, সে যেন ততই ঝিমাইয়া যায়। রান্নাঘরে বসিয়া কুসুমের সঙ্গে সে প্রথম একটু গল্প জমাইবার চেষ্টা করিয়াছিল। গল্প করিবার সময় না থাকায় কুসুম তাহাকে আমল দেয় নাই। দায় বসে হুঁকা টান টানগে জানা বাপু, মেয়ে মানুষের আঁচল ধরা পুরুষকে আমি দু চোখে দেখতে পারি না। কুসুমের ভর্ৎসনায় চিরকাল পরাণের খারাপ লাগে, তবে স্পষ্ট খারাপ লাগার ভাবটা এত অল্প সময়ের মধ্যে মনের একটা উদাস বৈরাগ্য ও দেহের একটা ঝিমানো আলস্যে পরিণত হইয়া যায়। রাগিবার অবসর প্রায় সে পায় না। মাঝে মাঝে কুসুমকে তাহার ভারী ছেলেমানুষ মনে হয়। চোদ্দ বছর বয়সে তার বউ হইয়া এতকাল কুসুমের শরীরটাই যেন বড় হইয়াছে, মনের বয়স বাড়ে নাই। মোক্ষদাকে এক একখানা ফরাস ফর্সা কাপড় ধরিতে দেখিয়া পরাণ জিজ্ঞাসা করে, তুমিও যাবে নাকি মা যাত্রা শুনতে? না, আমার আবার যাত্রা কি? রোজ করিয়া ধরিলে মোক্ষদা যাইতে রাজি আছে, কিন্তু এরা কেউ যাইতে বলিবেও না। আগে হইতেই মোক্ষদা তাহা জানে, তাই সাঁতরাদের বুড়ি পিসির সঙ্গে সে আগেই পরামর্শ ঠিক করিয়া রাখিয়াছে। তারা দুজনে যাত্রা শুনিতে যাইবে। বাড়ি আসিয়া মোক্ষদা তাহা হইলেই বলিতে পারিবে, যাত্রা শুনিবার শখ তাহার একটুও ছিল না। কি করিবে, আর একজন টানিয়া লইয়া গেল, জোর করিয়া টানিয়া লওয়া লইয়া গেল। পরাণ বলে, ফর্সা কাপড় পরে তুমি তবে যাচ্ছ কোথা? সাঁতরাদের বাড়ি যাব বাবা, যদুর পিসি একবার ডেকেছে। কুসুম ঝাঁ করে সামনে আসিয়া পড়ে, কাল যেও মা, কাল যেও, আমরা এখন বেরোবো, তুমি চললে সাঁতরাদের বাড়ি, বাড়িতে তাহলে থাকবে কে? মোক্ষদা তার কি জানেন, যার খুশি থাক। তোমরা যাবে যাত্রা শুনতে, আমি ব্যবস্থা তোমারাই করে বাছা, আমি আর কি জানি। আমি বুড়ো মানুষ, সব ব্যাপারে আমাকে টানো কেন? আমি আছি নিজের সতে জ্বালাই। কুসুম রাগিয়া বলে, জ্বালা বাপু সংসার সবারই আছে, ঘরে বসে জ্বললেই হয়, এমন শত্রুতা করা কেন? আগে জানি শেষকাল হাতে একটা ফ্যাকড়া বাঁধবে। মোক্ষদা বোধ হয় একটু লজ্জাবোধ করে, হয়তো তাহার মনে হয় বুড়ো মানুষের যাত্রা শুনিতে যাওয়ার জন্য এত কাণ্ড করা উচিত নয়। বাড়িতে থাকিতে রাজি হইয়া সে গোম হইয়া বসিয়া থাকে। রান্না শেষ করিয়া কুসুম স্বামীকে খাওয়ায়, তারপর ননদের সঙ্গে এক থালায় নিজে খাইতে বসে। পরাণ পেট ভরিয়া খায়। কুসুম আর মতির গলা দিয়া আজ ভাত নামিতে চায় না। ফেলা ঝরা করিয়া কোনোরকমে তাহারা খাহা খাওয়া শেষ করে। দিনের আলো যত ম্লান হইয়া আসে, মনের মধ্যে তাহাদের এই আশঙ্কা ততই প্রবল হইয়া ওঠে যে ওদিকে বুঝি যাত্রা শুরু হইয়া গেল। মতিকে কাপড় পরিতে হুকুম দিয়া কুসুম হেঁসেল করিয়া ফেলে। পুকুরে যাওয়ার সময় এখন নাই। উঠানের এক কোণে ছাই ফেলা আম গাছটির তলে বসিয়া বাসন কখানা কুসুম তাড়াতাড়ি মাজিয়া নেয়। এই সুবিধাটুকুর ব্যবস্থা সে সেই বিকেলেই করিয়া রাখিয়াছে। দু কাঁখে দুটি কলসি বাহিয়া কত জল তুলিয়া কুসুম যে আজ হাঁড়ি গামলা সব ভর্তি করিয়াছে। মতি বলে, আমিও হাত লাগাইব, শিগগির হয়ে যাবে। না, মতি তাড়াতাড়ি কাজ করতে পারে এ বিশ্বাস কুসুমের নাই। এক মিনিটের কাজ মতি দশ মিনিটে লাগাইয়া দিবে। যা বললাম তাই কর তো তুই। কাপড় পরতেই তো তোর দশ ঘন্টা। এক সময় গোধূলি শেষ হওয়ার আগেই কি করিয়া কাজ শেষ হয়, বাকি থাকে শুধু একটা আর ওটা। যা করিলেও চলে না চলে, না করিলেও চলে। কুসুমের দ্বারাই পরাণ ও মতি দুজনেই সাজ সমাপ্ত করিয়াছে। নিজে সাজিতে গিয়া ওদের দুজনকে দেখিয়া কুসুম এতক্ষণে একটু হাসিল। শার্টের ওপর ওড়নি চাপানোয় পরাণকে একেবারে বাবু বাবু দেখাইতেছে। আর ডুরে শাড়ি পরিয়া মতি হইয়াছে সুন্দরী। মতির হালকা অপরিণত দেহটিকে কুসুম হিংসা করে। মনে হয় তাহার নিজের স্বাস্থ্য এতখানি ভালো না হইলেই যেন সে খুশি হইত। ডুরে শাড়ি তাহারও আছে বৈকি, তবে আজকাল রঙিন লাইন দিয়া শরীর ঢাকিতে কুসুমের লজ্জা করে। আসরে যখন তাহারা পৌঁছিল, যাত্রা আরম্ভ হইতে বিলম্ব আছে। চিকের আড়ালে জায়গার জন্য কলহ শুরু হইয়া গিয়াছে ইতিমধ্যেই। সকলে চিক ঘেঁষিয়া বসিতে চায়। এগারো বছরের সদ্য পর্দা সদ্য পর্দা পাওয়া মেয়ে হইতে তাহার পঞ্চাশ বছরের দিদিমা পর্যন্ত। এসব বিষয়ে কুসুম ভারী ওস্তাদ। সকলকে ঠেলিয়া ঠুলিয়া সেই যে সে চিকের কাছে প্রথম সারিতে একটা দশ ইঞ্চি ফাঁকের মধ্যে নিজেকে গুজিয়া দিল, কেহ আর তাহাকে সেখান হইতে নড়াইতে পারিল না। মতি তাহার পিঠের সঙ্গে মিশাইয়া সংস্কৃত সাহিত্যের ছুঁচের পিনে পিছনে সুতো চলার উপমার মতো আগাইয়া আসিয়াছিল। কুসুমের পিঠে ঘেঁষিয়া সে একরকম চরণ দত্তের গৃহিণীর কোলের উপরে বসিয়া পড়িল। চরণ দত্তের গৃহিণী তাহাকে ঠেলিতে আরম্ভ করায় কুসুমের কোমরটা সে জড়াইয়া ধরিল প্রাণপণে। কুসুম মুখ ফিরাইয়া চোখ রাঙাইয়া চরণ দত্তের গৃহিণীকে বলিল, মেয়েটাকে ঠেলছ কেন গা, কেন ঠেলছ? গাল দিলে ভালো হবে? সরে বসো, জায়গা দাও, সবাই বসবে, সবাই দেখবে, তোমার একার জন্যে তো যাত্রা নয়। কুসুমকে মতির এত ভালো লাগিল, কুসুমের কাছে মতি এত কৃতজ্ঞতা বোধ করিল। যাত্রা শুরু হওয়ার একটু আগে কুসুম বলিল, এই দেখ, এই দেখ মতি, ছোটবাবু দেখেছি। এত লোক, এত আলো, এত শব্দ, মতির নেশা লাগিয়া গিয়াছিল। পাট করা মুগার চাদরটি কাঁধে দেওয়ায় শশীকে ভারী বাবু দেখাইতেছে। সে আসরে আসিয়া দাঁড়ানো মাত্র মতি তাহাকে দেখিতে পাইয়াছিল। স্বয়ং শীতলবাবু তাহাকে ডাকাইয়া কাছে বসাইলেন। দেখিয়া শশীর সম্মানে মতিরও সম্মানের সীমা নাই। শামিয়ানার ভরা শামিয়ানার তলা ভরিয়া গিয়া খোলা আকাশের নিচে পর্যন্ত লোক জমিয়াছে। দুজন স্থূলকায়া গৃহিণীর মাঝে পড়িয়া মতির গরম বোধ হইতেছিল। এদিকে এক সময় বাজনা বাজিয়া ওঠে। কনসার্ট তান শুনিলে এমন উত্তেজনা বোধ হয়, কিছু একটা উপভোগ্য ঘটিবার প্রত্যাশা। তারপর বাজনা থামিয়া যাত্রা শুরু হয়। ষোল জন সখী আসিয়া নৃত্য আরম্ভ করে। তাদের পরনে পশ্চিমা ঘাগরা। মতি ফিসফিস করিয়া বলে, বেটাছেলে সখী সেজেছে না বউ? সখীরা নাচিয়া গেলে প্রবেশ করেন জনা ও অগ্নিদেব। জনাকে দেখিয়া মতির সন্দেহ হয়, ও নিশ্চয়ই মেয়েমানুষ, বউ না? তোরা তোর মাথা, চুপ কর, শুনতে দে। প্রবীরের প্রবেশ দ্বিতীয় দৃশ্যে। গঙ্গাদেবীর পুত্রঘাতী অর্জুনকে যথাবিধি শাস্তি দিবার প্রতিজ্ঞামূলক এক পৃষ্ঠাব্যাপী স্বগত উক্তির পরে। প্রবীরকে দেখিয়াই আসর মুগ্ধ হইয়া যায়। কি স্মার্ট সাজ পোশাক, কি লালিত্যময় যৌবনমূর্তি, তলোয়ারটা কি চকচকে। কথা যখন সে বলে আসরে একটা শিহরণ বহিয়া গিয়া শ্রোতারা যেন পরম আরাম বোধ করে। জমিবে প্রবীরের পাঠ জমিবে, খাসা জমিবে। যেমন রাজপুত্রের মতো চেহারা, তেমনি চমৎকার গলা। প্রবীরের প্রিয়া মদনমঞ্জরীও আসরে আছেন। এত লোকের মাঝে এ যেন একান্ত নির্জন রাজ্য উদ্যান। এমনি নিঃসংকোচ নির্ভুল আবেগমথিত স্বরে প্রবীর তাহাকে ভালোবাসিতে থাকে। যাত্রার আসরে হাত ধরার অতিরিক্ত প্রেমস্পর্শ নিষিদ্ধ। সেজন্য প্রবীরের কোনো অসুবিধা আছে মনে হয় না। শুধু কথায়, শুধু অভিনয়ে এতগুলি লোকের মনে সেই বিশ্বাস জন্মাইয়া দেয় যে তাহারা দুজন এক দেহ এক প্রাণ। অবাক হয় কুসুম আর মতি। কুসুম বলে, ওলো এই যে সেই লোকটা। মতি বলে, কি সুন্দর করছে বউ, মনে হচ্ছে যেন সত্যি। কুসুম একটু হাসে, যেন তোর সঙ্গেই করছে না? মতি জবাব দেয় না, শোনে। প্রবীর বলে, রাগ করিয়াছ? কেন রাগ করিয়াছ অবোধ বালিকা? কেন এত অভিমান দুটি চোখে? কেন এত ভর্ৎসনা? মুখে মেঘ নামিয়াছে, দুলে দুলে ফুলে ফুলে উঠিতেছে। মুখ দেখে দেখে মনে হয় আমি যেন বকিয়াছি তোরে, মন্দ বলিয়াছি। এ গাম্ভীর্য, হাসিহীন এত কঠোরতা ফুলে কি মানায় সখী, মানায় কুসুমে? আমি তোরে ভালোবাসি, সত্য কহিয়াছি, প্রাণ দিয়ে ভালোবাসি তোরে। লক্ষ্মী নারায়ণ সাক্ষী মোর হৃদয়ের। মতির বুকের ভেতরে শিরশির করে। কুসুম মনে মনে অধীর হইয়া ভাবে, বল না লক্ষ্মী ছাড়ি, রাগ করিনি, মুখ ফুটে কথাটা তুই আমার বলতে পারিস না? ধন্যি প্রাণ তোর। রাত তিনটা অবধি যাত্রা শুনিয়া আসিয়া ঘুম ভাঙিতে পরদিন সকালে সকলেরই বেলা হয়, হয় না শুধু শশী আর পরাণের। যামিনী কবিরাজের বউ রোগের বিপজ্জনক অবস্থায় উপনীত হইয়াছে। সকাল সকাল উঠিয়া স্নান করিয়া শশী তাহার কাছে যায়। পরাণের কবিঘা জমির ফসল অবিলম্বে ঘরে না তুলিলে নয়, নিজে উপস্থিত না থাকিলে সাতাশটা খেজুর গাছের তাহার অর্ধেক চুরি হইয়া যাইবে। তালগাছ ছাড়া আর কোনো গাছ পরাণ এবার জমা দেয় নাই। এবার সে নিজেই খেজুর রস জ্বাল দিয়া গুড় করিবে। রাঙা জমিতে এবার সে কিছু মূলার চাষ করিবে স্থির করিয়াছে। শশী বলিয়াছে, জমিতে হাড়ের সার দিলে মূলা ভালো হয়। দশ সের গুঁড়ো হাড় পরাণ পরীক্ষার জন্য আনাইয়া লইয়াছে। এখনো জমিতে দেওয়া হয় নাই। পরাণের অনেক কাজ। দুপুরে কুমুদ শশীর বাড়িতে আসিল। শশী বাড়ি ছিল না। গোপাল জানিয়াছে কুমুদ যাত্রা করে। কুমুদকে সে বাড়ির বেড়া পার হইতে দিল না, বাহিরে ঘরে বসিয়া রাখিল। দাবা খেলতে পারো হে? আজ্ঞে না। গোপাল গোপাল তখন বাড়ির মধ্যে গেল ঘুমাইতে। কুমুদ গত রাত্রের হাজার নরনারীর হৃদয়জয়ী কুমুদ নিজেকে পরিত্যক্ত বন্ধুহীন মনে করিয়া গেল তালপুকুরের ধারে। সেখানে তাহার বন্ধু জুটিল মতি। মতি কি মাঝে মাঝে তালপুকুরের পবিত্র করিতে আসে? নিঝুম দুপুরের অলস প্রহরগুলি ঘরে কি তাহার কাটে না, কে বলিবে? আজ কিন্তু সে বিশেষ দরকারে তালপুকুরে আসিয়াছিল। পুকুর পাড়ে কাল সে কানের একটা মাকড়ি হারাইয়াছে। যাত্রা দেখার উৎসাহে কাল খেয়াল থাকে নাই। আজ স্নানের সময় কানে হাত করিতে, ওমা, মাকড়ি কোথায়? ভয়ে কথাটা সে কাহাকেও বলে নাই। দুপুরে সকালে সকলে ঘুমাইলে চুপি চুপি খুঁজিতে আসিয়াছে। রূপা নাই, তামা নয়, সোনার মাকড়ি, কি হইবে? মাকড়ি মতি পাইল না, পাইল কুমুদকে। উভয় পক্ষই কৃতার্থ হইয়া গেল। কুমুদ এ জগতে রক্তমাংসের মানুষ নয়, রূপকথার রাজপুত্র, মহাতেজা, মহাবীর্যবান, মহা মহাপ্রেমিক। হ্যাঁ, কুমুদ মাটির পৃথিবীর কেহ নয়, পৃথিবীর সেরা লোক। শশী কুমুদ শশীর মতো নয়। ছোটবাবুর কথা মতি কি না জানে, ছোটবাবু কি খাইতে ভালোবাসে তা পর্যন্ত। কুমুদ কি খায় কে তার খবর রাখে? শার্ট পরা কুমুদ হইল রাজপুত্র প্রবীর। শশী কে? কি খুঁজছ খুকি? মতি বলে। বলিতে মতির ভালো লাগে। সোনার মাকড়ি হারানো যেন বাহাদুরির কাজ। বলে, বাড়িতে জানলে মেরে ফেলবে। মেরে ফেলবে? বাড়িতে তোমাকে খুব মারে নাকি? এমনি মারে না, দামি জিনিস হারালে মারে। আজ আপনি কি সাজবেন? রাবণ। কুমুদ হাসে। হ্যাঁ, রাবণ বই কি? রাবণ তো দেখতে বিশ্রী। কুমুদ খুশি হইয়া বলে, লক্ষ্মণ সাজব। মতি উৎসুক হইয়া জিজ্ঞাসা করে, উর্মিলা কে সাজবে? কাল যে আপনার বউ সেজেছিল সে? আচ্ছা, ও তো বেটা ছেলে, অ্যাঁ? কুমুদ বলে, বেটা ছেলে বই কি? মতির সঙ্গে কুমুদও মাকড়ি খোঁজে। তালপুকুরের ভাঙাচোরা ঘাট হইতে তালবনের মাঝামাঝি পর্যন্ত পায়ে চলা পথের দুধারে। বাড়ির কাছে পৌঁছিয়া যাওয়ার ভয়ে মতি বলে, ওদিকে নেই, আমি ভালো করে খুঁজেছি। ভাবে প্রবীর চলিয়া গেলে এখান হইতে বাড়ি পর্যন্ত সে নিজেই খুঁজিয়া দেখিবে। খুঁজিতে খুঁজিতে দুজনে আবার ঘাটে ফিরিয়া যায়। মতি বলে, কোথায় পড়ে গেছে কে জানে, ও আর পাওয়া যাবে না। না পেলে তোমায় মারবে না, কে মারবে? কে মারবে মতি তাহা কি জানে, একজন কেউ নিশ্চয়। তবে তো মুশকিল, কুমুদ চিন্তিত হইয়া বলে। বলে, তোমার আর একটা মাকড়ি কই, দেখি কী রকম। অন্য মাকড়িটি মতি আঁচলে বাঁধিয়া রাখিয়াছিল, খুলিয়া দেখে খুবই সাদাসিধে মাকড়ি, এক টুকরো চাঁদের কোলে একরত্তি একটা তারা, তারার তলে চাঁদটা দোলে। মাকড়ি হারিয়াছে কাউকে বোলো না খুকি। কেউ টের না পাইলে মতি আপনা হইতে অবশ্য বলিবে না, কিন্তু কেন? কাল তোমাকে একটা মাকড়ি এনে দেব। মতি অবাক হইয়া যায়, পাবেন কোথায়? কেন, গাঁয়ে তোমাদের সোনার গয়নার দোকান নেই? কিনে আনবেন। মতির মনে হয় মাকড়ি কেনার আগে প্রবীর তাকে কিনিয়া ফেলিয়াছে। তাহার মাকড়িটা পকেটে ভরিয়া কুমুদ চলিয়া গেল। পুকুর ঘাটে বসিয়া বসিয়া সে এই কথাটাই ভাবে। তাহাকে একটা মাকড়ি দেওয়া প্রবীরের কাছে কিছুই নয়। আরও কত মেয়েকে হয়তো সে অমন কত দিয়েছে, বেশি না থাক যাত্রার দলে দু একটা মেয়েও কি নাই, তবু তাহাকে মাকড়ি দিতে চাওয়া।